ভাড়াটিয়াদের সাথে ভালো আচরণ করে না অহংকারের কারণে। উচ্চ শিক্ষিত মানুষ নিম্ন শিক্ষিত মানুষের সাথে ভালো আচরণ করে না অহংকারের কারণে। এভাবে প্রত্যেকটা সেকশনে যার আর্থিক এবিলিটি, সামাজিক স্ট্যাটাস, ব্যক্তিগত অবস্থান একটু ভালো, সে তার থেকে নিম্ন পর্যায়ের মানুষের সাথে ভালো আচরণ করতে চায় না। বলে কেন? শুধুমাত্র অহংকারের কারণে। এই অহংকারের গুরুত্বের প্রতি খেয়াল রেখে অহংকার বিষয়টা এতটা সেন্সিটিভ হওয়ার কারণে রব্বে কারীম গোটা কোরআনুল কারীমের মধ্যে 154 জায়গায় অহংকারের আলোচনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে অহংকার সম্পর্কে আল্লাহ তাআলা 154 জায়গায় আলোচনা করেছেন। এই কারণে আপনাদের সামনে এই অহংকার নিয়ে সংক্ষিপ্ত আলোচনা পেশ করব। প্রথম কথা, অহংকারের পরিচয়। আসলে আমরা বাংলাতে বলি অহংকার, এর অনেকগুলো প্রতিশব্দ আছে: দাম্ভিকতা, অহংকার, আত্ম অহমিকা, নিজেকে বড় মনে করা। বাংলাতে আমরা যদি অহংকারের পরিচয় দিতে চাই, তাহলে সংক্ষিপ্ত পরিচয় হলো যে কোনো বিষয়ে নিজেকে বড় মনে করা, অন্যকে ছোট মনে করা, এটাই অহংকার। যে কোনো বিষয়, অর্থবল হতে পারে, শিক্ষা দীক্ষা হতে পারে, নিজের ব্যক্তিগত অবস্থান হতে পারে, নিজের সুপরিচিতি হওয়া এটাও হতে পারে, সন্তান সন্ততি নিয়ে হতে পারে, নিজের বংশমর্যাদা নিয়ে হতে পারে, রূপ সৌন্দর্য নিয়ে হতে পারে, বিভিন্ন বিষয়, যে কোনো বিষয়ে নিজেকে বড় মনে করা, অন্যকে ছোট মনে করা, এটাই অহংকার। তবে উলামায়ে কেরাম অহংকারকে সহজে বোঝার জন্য অহংকারের চারটা স্তর ভাগ করে দিয়েছেন। অহংকারকে চার স্তরে ভাগ করেছে। এক নম্বর স্তরের নাম হলো আল উজুব। আল উজুবের পরিচয় উলামায়ে কেরাম বলেন, মাসাররাতুন বিহুসুলি আমরিন ইয়াসহাবুহা তাফাউতুন বিহি আলা মান লাম ইয়াহসুল লাহু বিহি। নিজের কাছে কোনো কিছু আছে, অন্যের কাছে নাই, এটা মনে করে খুশি হওয়াই অহংকার। এটা হলো অহংকারের একেবারে সর্বশেষ পর্যায়। তার থেকে আরেকটু বড় পর্যায় হলো যেটাকে বলে কিবির। যান্নুল ইনসানি আন্নাহু আকবারু মিনহু। কোন মানুষ মনে মনে এটা ধারণা করা যে কোনো দিক দিয়ে সে অন্যের চাইতে বড়, এটাকে বলা হয় কিবির। তিন নম্বর স্তরের নাম হলো তাকাব্বুর, যেটার পরিচয় উলামায়ে কেরাম দিয়েছেন ইজহারুল ইনসানি আন্নাহু আকবারু মিনহু। কোন মানুষ অন্যের থেকে বড় এটা প্রকাশ করা, কথার মাধ্যমে, আচরণের মাধ্যমে প্রকাশ করা। সর্বশেষ যার নাম দিয়েছেন ইস্তিকবার, সেটা হলো নিজের সামর্থ্যের উপরে নিজেকে মানুষের সামনে প্রকাশ করা। যতটুকু এবিলিটি আছে তার থেকে বেশি পরিমাণ প্রকাশ করা, এটা হলো অহংকারের সবচাইতে বড় পর্যায়। সবচাইতে বড় অহংকার হলো নিজের যা নাই, যতটুকু এবিলিটি নাই, যতটুকু সামর্থ্য নাই, তার চাইতে নিজেকে বেশি মনে করাটাই হলো সবচাইতে বড় অহংকার। এই সবগুলো কথাকে একদিকে রেখে আল্লাহর নবীর একটা হাদিসকে আরেকদিকে রাখলে অহংকারের পরিচয় আরো সহজভাবে আমাদের সামনে ফুটে ওঠে। নবীজির প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الكبر بطر الحق وغمط الناس। আল্লাহর নবী বলেন, অহংকার হলো দুইটা জিনিস। এক নম্বর বাতারুল হক, সত্যকে অস্বীকার করা, এটা অহংকার। দুই নম্বর ওয়াগামতুন নাস, লোকদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটাই অহংকার। তাহলে আপনি সত্যকে মানলেন না, আপনি অহংকার করলেন। দুই নম্বর, মানুষকে আপনি ছোট মনে করলেন, তুচ্ছ করলেন, আপনি অহংকার করলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বপ্রকার অহংকার থেকে হেফাজত করুন, সকলে বলি আমিন।
আমিন, আমিন।
দুই নম্বর পয়েন্ট, অহংকার শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের শান। কেবলমাত্র যিনি অহংকার করতে পারেন তিনি হলেন গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা, পালনকর্তা মহান রব্বুল আলামিন। অন্য কোন সৃষ্টিজীবের জন্য অহংকার করা বৈধ না। শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই অহংকার করা শোভা পায়। কোন মানুষের জন্য, কোন জীবজন্তু জানোয়ারের জন্য, কোন সৃষ্টিজীবের জন্য অহংকার করা বৈধ নয়। এই কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বহু জায়গায় বলেছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের মধ্যে, নবমণ্ডল এবং ভূমণ্ডলের মধ্যে যার জন্য অহংকার করা শোভা পায় তিনি হলেন মহান রব্বুল আলামিন। বলে কেন শুধুমাত্র রব্বুল আলামিনের জন্য অহংকার করা বৈধ? কারণ তিনি হলেন আজিজ, তিনি হলেন হাকিম, তিনি হলেন মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। যার এত পাওয়ার আছে তার উপরে কোনো পাওয়ার নাই, যার এত জ্ঞান আছে তার উপরে কোনো জ্ঞান নাই। এই কারণে একমাত্র অহংকার যদি করতে পারেন তাহলে রব্বুল আলামিনের জন্য বৈধ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টা নাম আছে। যে 99টা নামের ব্যাপারে নবীজি বলেছে, কোন ব্যক্তি যদি এই 99টা নাম মুখস্থ করে, দৈনিক এই নামগুলো যদি পাঠ করে, তাহলে রব্বুল আলামিন ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তাকে জান্নাত দান করবে। এই 99টা নামের মধ্যে অন্যতম একটা নাম হলো আল মুতাকাব্বির। তিনি অহংকারী, তার জন্য অহংকার শোভা পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হাশরের মধ্যে বলেন, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল
মুতাকাব্বির।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনি ওই সত্তা যিনি ব্যতীত পৃথিবীর মধ্যে আর কোনো ইলাহ নাই। তার অনেকগুলো নাম এবং গুণ রয়েছে, তার মধ্যে অন্যতম নাম হলো তিনি মুতাকাব্বির। তিনি শুধুমাত্র অহংকার করতে পারেন। রব্বুল আলামিন ব্যতীত আর কোন মানুষের জন্য অহংকার করা বৈধ নয়। আল্লাহ নবী হাদিসের মধ্যে রব্বুল আলামিনের অহংকার সম্পর্কে বলেন, হাদিসে কুদসি আল্লাহ নবী বলেন, ক্বাল আল্লাহু আযজা ওয়া জাল আল ইজ্জু ইজারি ওয়াল কিবরিয়াউ রিদাই ফামান ইউনাজিউনি ফি ওয়াহিদিন মিনহুমা ফাকাদ আযযাবতুহু। আল্লাহ নবী বলেন, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, সম্মান, সর্বপ্রকার সম্মান আমি আল্লাহর লুঙ্গি, আমি আল্লাহর পোশাক হলো সর্বপ্রকার সম্মান। ওয়াল কিবরিয়া রিদাই, অহংকার আমি আল্লাহর চাদর। সর্বপ্রকার গৌরব সম্মান আমি আল্লাহর লুঙ্গি এবং সর্বপ্রকার অহংকার আমি আল্লাহর চাদর। অর্থাৎ মুহাদ্দিসিনে কেরাম বলে, লুঙ্গি এবং চাদর দ্বারা উদ্দেশ্য হলো সম্মান এবং অহংকার একমাত্র রব্বুল আলামিনের বিশেষ গুণ। এই গুণ অন্য কারোর জন্য হতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ফামান ইউনাজিউনি ফি ওয়াহিদিন মিনহুমা, এই দুইটা গুণ থেকে কোন একটা গুণ নিয়ে যদি কোন ব্যক্তি আমার সাথে টানাটানি করে, আমার সম্মান যদি কোনো ব্যক্তি নিতে চায়, আমার অহংকার যদি কোনো ব্যক্তি নিতে চায়, ফাকাদ আযাবতুহু, কাল কিয়ামতের ময়দানে আমি ওই ব্যক্তিকে সবচাইতে বেশি পরিমাণে শাস্তি দিব। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন, অহংকার যিনি করতে পারেন তিনি কে?
আল্লাহ।
আরো জোরে বলেন, যিনি অহংকার করতে পারেন তিনি কে?
আল্লাহ।
মানুষের জন্য অহংকার করা বৈধ?
না।
মানুষের জন্য কোনো অবস্থাতেই অহংকার করা বৈধ নয়। তাহলে মানুষ কেন অহংকার করে? মানুষ অহংকার করে কারণ তারা অহংকারের ক্ষতিগুলো সম্পর্কে জানে না। আসেন 3 নম্বর পয়েন্ট, অহংকার করলে কি ধরনের ক্ষতি হবে?
দুনিয়া এবং আখিরাতে একজন অহংকারী কি কি ধরনের ক্ষতির সম্মুখীন হবে, কোরআন এবং হাদিস কি বলে বিস্তারিত জেনে নিন। এক।